আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। যে নৌকাটা নাকি অনেক ভাইরাল বর্তমান, রাইজের মনের পাখি, এই নাওয়ের আপডেটটা আপনাকে দিবার চাইতেছি। যে নাকি এটা করারকুম ব্রিজের পশ্চিম দিকে এখানে উঠানো হয়েছে। তো এই নাওটার আজকে উদ্বোধনী হবো। আর রিপিট কিন্তু এই নাওটার মানে নির্মাণ করা হয়েছে। তো দেখতে তো পাচ্ছেন বেলুন নিয়ে কেমন দিয়ে দেখো, বেলুন দিয়ে কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। তো আমার দেলোয়ার ভাই প্রত্যেকটা ভিডিও মানে এই রাইজের মনের পাখির নাওয়ের কিন্তু আপডেট দেওয়া থাকে, কিন্তু আজকে আমি এই রাইজের মনের পাখির আপডেটটা দিবার নিয়ে চাইতেছি। যেহেতু যাওয়া তারিখে জামবাড়ি যে নাও খেলাটা গেছিলাম, এই রাইজের মনের পাখির কথাটা অনেকে বলছিল, অনেক দর্শকেই কিন্তু বলছিল, অনেক ফলোয়ার্সে কিন্তু কমেন্ট করে বলছিল যে রাইজের মনের পাখি নাওটা কেন বাইচ দিতে নিয়ে আসা নাই দক্ষিণ পার। তো আমি আজকে রাইজরে জিগাবো যে দক্ষিণ পার কি এই নাওটা নিয়ে বাইচ দিবার যাওয়া হবে কি হবে না। তো আমাদের এই আসামে যে ট্রেন্ডিং এই নাও খেলা আছে, সেই ট্রেন্ডিং নাও খেলা কিন্তু আমরাই দেখাইতে থাকি, আমার দেলোয়ার ভাই এবং কি আমি আরো অনেক অনেক ইউটিউবার আছে তারাও কিন্তু দেখাইতে থাকে। তো যাওয়া তারিখে কিন্তু এই যে নাও খেলাগুলো আসছিল ওই নাও খেলা প্রত্যেকটা নাও খেলাই দেখাইছি, একটা নাও খেলায় কিন্তু বাদ দিনে। এই নাওটা আর্ট করছে একজন বিকলাঙ্গ মানুষ, তার নাম কি আছিল, জাহাঙ্গীর আলম। তো তারে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে সুন্দর করে আর্ট করছে, সে আরো ভালো করে আর্ট করুক, সে আরো চেষ্টা করুক। যাই হোক, এই রাইজের মনের পাখি যে নৌকাটা যাওয়া তারিখে কিন্তু নদীর মাঝখানে ডুবছিল, ডুবার পরে কিন্তু কৈমারি খেলায় কিন্তু ডুবছিল বাইচ ধরার টাইমে। তো এই নাওটা তারপরে কিছু ব্যাঘাত জন্মাইছিল, তার জন্য কিন্তু এই নাওটারে মানে রিপেয়ারিং করা হয়েছে। তো অ্যাকচুয়ালি এই যে রাইজের যেটা মনের পাখি নাও ভাই, এই নাওটা তার মানে যাওয়া তারিখে যে ডুবছিল, তারপরে থেকে মানে বাইশ কয়টা দিয়ে হয়েছিল?
তারপর থেকে আমরা একটা বাইস খেলাইছি, একটা বাইস খেলাইছি, একটা বাসে যাই হোক আমগো খেলাইছি।
একটা বাইশ খেলাইছেন। হ্যাঁ। তো এই নাওটা বর্তমান যে রিপেয়ারিং করলো, তো কোন কোন জায়গায় খেলার মানে আশা আছে আপনি কিছু জানেন কি?
আশা কিছু তো আছে, খেলা তো ডেট তো আমরা কোনো ফাইনাল পাইতেছি না, ডেট পাতে আবার ডেট পাইছে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা নাও খেলা নিয়ে প্রস্তুত, জেনে খেলা হোক আর ইনশাল্লাহ আমরা যাবো বলে আশা রাখছি।
প্রস্তুত। তো এই যে আমার দর্শক এবং কি আমার দেলোয়ার ভাইয়ের দর্শকে যে কমেন্ট করে যে আমরা আপনাকে নাও যে রাইজের মনের পাখি নাও যে দক্ষিণ পার নিয়ে আসেন, আপনারা 22 দিন এখানে একটা আবার দিয়ে দেখেন, জিতে না দেখেন এটা তো পরের কথা, ভাগ্যর কথা। তো এই বিষয়ে আপনার কি মন্তব্য আছে?
তো এবার আশা রাখছি যে আমরা দক্ষিণ পাড় যাবো, খেলামু আমরা।
যাই, তো এই যে সামনে যেটা মানে খুব একটা সুবিধাজনক খেলা, মানে 23-24-এ খেলা আছে, 25-26-ও কিন্তু আছে, একে রাহে চারটা খেলা আছে। মানে এই চারটা খেলার মধ্যে কোন খেলায় অংশগ্রহণ করে বলবেন, মানে এটা কোনো আলোচনা হয়েছে নাকি?
আলোচনা মানে অমনি ধরনের আলোচনা নাই, তার মানে আমগো 25-26 তারিখ খেলাটা মোটামুটি আমরা যাবো বলে আশা রাখছি, কারণ আমগো প্র্যাকটিস বানাই, প্র্যাকটিস আমরা কিছুদিন প্র্যাকটিস করা লাগবো।
হ্যাঁ, হয় নাই। হ্যাঁ,
প্র্যাকটিস করলে ধরুন আমরা 25-26 থেকে যাবো বলে আশা রাখছি।
তো এই নাওটা কি নামানোর পরে কি এটাকে প্র্যাকটিস করা হবো নাকি?
হ্যাঁ, প্র্যাকটিস করবো আমরা।
করা হবো। তো প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি দেলোয়ার ভাইয়ের পেজে কিন্তু এই রাইজের মনের পাখি দেখি। তো বাইরে অনেক অনেক ধন্যবাদ। আমি আর কি কারে জিগাম মানে এই বিষয়ে, মানে সবাই মানে ক্যামেরার সামনে মানে কইতে খুব মানে ভয় পায়, কিন্তু ভয় পাওয়ার কোনো কথা নাই। তো এখানে আসেন। তো গাইস এই নাওটা দেখবা নিকে কিন্তু অনেক মানুষই আছে এখানে উপস্থিত আছে, যেহেতু আজকে নাওটা নামানি হবে তার জন্য। তো এখানে একটা ড্রাগনের ছবি আঁকানো হয়েছে, আর্টিস্টে কিন্তু আমি খুব মানে ভালো লাগছে আর কি এই ড্রাগন ছবিটা দেখে। অন্য অন্য নাওয়ে কিন্তু আমি দেখি না, তার কালার ভালো লাগছে। আর এখানে একটা ইগলের ছবি, যেটা নাকি আমাকে বাংলা ভাষায় চিল বলে কই। আর এখানে একটা বলের ছবি আঁকাইছে, আর বেলুন দিয়ে কিন্তু এই নাওটারে সাজাইছে। তো গাইজ যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটা ফলো করে দিবেন, আর ডিএইচ খান চ্যানেলটাও কিন্তু ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আগে দেলোয়ার হোসেন নাম বলে একটা ইউটিউব চ্যানেল ছিল, তো এটা সাসপেনশন হয়েছে, তার জন্য ওই পেজটা কিন্তু আমি ফলো করবার করতেছি। ওই পেজে কিন্তু নানান ধরনের কিন্তু ভিডিও পাবেন। তো আজকে বেশি লং করুম না, তো ইয়ার পরে নাওটা নামাইবো, সেই ফুটেজটা আপনারা দেখতে পারবেন। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন।